তুই আর আর বাসা তার আর গার উপরে বইবার কত খাইবি? যা তোরা আর এবারে হ কাম করবি, আর নইলে চলে যাবে, আর বাসা তো থাকতে ইচ্ছে না। তোরা আর খাবাইতে পারতে না, যা দৌড় দৌড়।
আমি মেয়ের তুই তো লটারি আইছত। এ রে তা আমি বল পাঁচ কোটি টাকা।
তা আমি আসো ভাই, ঘরের দিকে আসো, তোমার লাই খানা রেডি করছি, আসো ভাই আসো।
ভাইয়া
আর তুই যে চুরি করে কিনলে আজ তোর মেম্বারের কাছে লই যাই, চেয়ারম্যানের কাছে লই যাই, মাঝে মেম্বার চেয়ারম্যান তোর বিচার করবে। হ্যাঁ? এই চেয়ারম্যান সাহেব ইগে আট টিয়া চুরি করছে, ওই না আর ঘরে এক টিয়া চুরি করছে, ইগে আর ইয়ে বিচার করেন।
অবশ্যই সে যেহেতু টাকা চুরি করছে, এটা একটা কঠিন বিচার করব। ওকে, তুই রাতের বেলা তোর ঘরের দুয়ার খোলা রাখ কিলে বেটা, তোর দোষ, যা বেটা, কোনো বিচার নাই।
তোরা একটু নি বন্ধু, তোকে তাই জিততে দাওয়াত আছে।
হে বন্ধু কোনায় খাওয়া?
কোনায়
আরে তোরা চিনিস না নি, ওই মাল আছে না, মালো ভাই দেখলে আজকে ফকির মিসকিন একসাথে খাবা আল্লাহর রাস্তে, তোকে দাওয়াত যাস কেন? আই যাই যাস কেন?
তুই পড়ালেখা করস, কাম কাজ করস, তারপরে দি কিছু করস, আবার ই থাকলে কি হইব নি? চাইছিলাম তোরে পাশের ভাইয়ের সারমিনের মাই এলো বিয়ে দিয়ে দি, মন্দের তুই যে মিলে আবার এ গুরুত্ব তোর তো কাম কাজ কিছু করন দেখ, বিয়ে তো করে।
আপনারা কইছি কাম কাজ করতেন, আপনি বাদ দিকে যান, কাম এই সব আয় করিয়া লেবে, আপনি যান যান, ঘরে হতে ঘুম যাবেন, আপনি আছেন এখানে কাম করতেন, যান।
ठीक है।
বন্ধু বন্ধু বেটা, আজ ঈদের মার্কেট করিয়া লাইছি। কি রে বন্ধু, তুই করছিস তো ঈদের মার্কেট?
रुको जरा, सबर करो।
হ্যালো গুগল, আমি কিভাবে বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিতে পারবো এবং আমি কিভাবে তার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতে পারবো, তাড়াতাড়ি সব ডিটেলস পাঠাই দেন।
खत्म, बाय बाय, टाटा।
তোর আর বন্ধুত্ব কেন এই কেউ নষ্ট করতে ইচ্ছে না, বুঝছিস? কেউ হচ্ছে না।
তুই বাদ দিয়ে যা কেন আমি
না না মামা, তুই বাইর দিকে যাই আইতেছি, তুই যাই আইতেছি, আয় আইতেছি, তুই তুই যা আয় আইতেছি, তুই যা।
তুই যা তুই যা তুই যা তুই তুই যা আইতেছিস না তুই যা।